বর্ষার অচেনা এক নদীর পাড়ে যখন আকাশ ভেঙে নামে ঘন কালো মেঘ, আর বিদ্যুতের ঝলকে হঠাৎ জেগে ওঠে সবুজ ধানের ক্ষেত, আমার কাদামাখা পথ যেন মিশে যায় এক সহজ সরল পৃথিবীর গভীরে। ঠিক তখনই সেই নদীর পাড়ে আমার চোখ খুঁজে পায় এক অচেনা নারীকে। বৃষ্টি ভেজা শাড়ি, তার উন্মুক্ত এলোমেলো চুল, যেন জলঙ্গির ঢেউ, চোখে লুকোনো সমস্ত আষাঢ়ের গোপন সুর। মনে হলো এই যেন প্রকৃতি, সৃষ্টিকর্তার এক অন্য রূপ। বাংলার বর্ষা, নদীর গতি, কাদামাটির সোঁদা গন্ধ, সব মিশে আছে তার রূপে।
নদীর জলে দেখি চোখের ভাষা, ধান ক্ষেতের গন্ধে লুকায় তার আশা। নদীর জলে দেখি চোখের ভাষা, ধান ক্ষেতের গন্ধে লুকায় তার আশা। বর্ষার বুকে ঝরে অচেনা সুর, নদী পাড়ে বাজে তার বৃষ্টি ভেজা নুপুর। নদীর জলে দেখি চোখের ভাষা, ধান ক্ষেতের গন্ধে লুকায় তার আশা।
আমরা ছিলাম নির্বাক, শুধুই বকের নীরব ডাক, তালগাছের দোলায় আর বৃষ্টির অবিরাম ছন্দে বয়ে চলে আমাদের নীরব কথোপকথন। সেদিন কোনো কথা ছিল না, তবু সব কথা বলা হয়ে গেল।
আজ এত বছর পর এই শহরের ভিড়ে, বহুতলের ছাদে বা বারান্দায় হঠাৎ বৃষ্টি যখন ছুঁয়ে যায়, আমি ফিরে যাই সেই নদীর পাড়ে, সেই নারীর চোখে। মনে হয় সেদিন যদি সাহস পেতাম, তাহলে সেই নদী, সেই বর্ষা আজ আমার জীবনে বয়ে যেত ভালোবাসার এক চিরন্তন ধারা হয়ে।